এইটার নাম কি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স? আমার তো মনে হয় এটা ঢাকা রেফার সেন্টার। রোগী আসলেই আপনাদের একটাই ডায়ালগ, অবস্থা ভালো না, ঢাকা নিয়ে যান। তাহলে এই বিল্ডিং আর আপনাদের চেয়ার টেবিল রাখার দরকার কি? গেটের বাইরে একটা টিকিট কাউন্টার বসিয়ে দিন, আমরা সেখান থেকেই সরাসরি ঢাকার টিকিট কেটে নেব। সচিব সাহেব, এই চেয়ারটায় তো বসেছেন জনগণের সেবা করার জন্য, তাদের উপর প্রভুত্ব করার জন্য নয়। আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, আর আমাদের সাথেই আপনারা এমন ব্যবহার করেন যেন আমরা আপনার কাছে ভিক্ষা চাইতে এসেছি। জনগণের সেবক হয়ে জনগণের সাথেই এমন বেইমানি করতে লজ্জা করে না? এমপি সাহেব, আপনি কিসের জনপ্রতিনিধি? আপনার এলাকার মাওস্তান, চাঁদাবাজ, দখলবাজরা তো আপনারই ছায়াতলে চলে। আপনি তো জনগণের রক্ষক না, আপনি এলাকার সন্ত্রাসীদের গডফাদার। আপনার প্রশ্রয়েই তো ওরা আমাদের উপর জুলুম করে। আগামীতে জনগণ ভোটের মাধ্যমে উচিত জবাব দিবে আপনাকে। হাজার কোটি টাকা মেরে দিয়ে বড় লোকেরা বিদেশে পালিয়ে যায়, আর আমরা সাধারণ মানুষ কিস্তির কয়েক হাজার টাকার জন্য আপনাদের দরজায় ঘুরি। আপনাদের সব আইন আর নিয়ম কানুন কি শুধু আমাদের মতো গরিবদের গলা চিপে ধরার জন্য? আপনাদের সাহস তো দেখি শুধু দুর্বলের উপরই। চেয়ারম্যান সাহেব, পাঁচ বছরের জন্য তো ক্ষমতা পেয়ে গেছেন, এখন যা ইচ্ছা তাই করছেন। পাঁচ বছর পর কিন্তু ভোটের জন্য আবার আমাদের কাছে আসতে হবে। আর যদি ভোট চুরি করে জিতে যান, তাহলে মনে রাখবেন জনগণের আদালতের চেয়েও বড় একটা আদালত আছে। শেষ বিচারের দিনে সৃষ্টিকর্তার কাছে এই জনগণের হক মেরে খাওয়ার হিসাবটা দিতে হবে। সেদিন সবাই সবার হিসাবটা কড়ায় গন্ডায় বুঝে নিব। কিন্তু আমাদের প্রতিবাদও চলমান থাকবে, আপনারাও শেয়ার করে প্রতিবাদ করুন। লোকে বলে আইন সবার জন্য সমান, কিন্তু টাকা আর ক্ষমতা দেখলে তো দেখি আইনও সালাম দিয়ে পথ ছেড়ে দেয়। এই আদালত, এই আইন সবকিছু বড় লোকদের জন্য। আমরা গরিবেরা এখানে আসি বিচার চাইতে নয়, শুধু হয়রানির শিকার হতে আর বছরের পর বছর ঘুরতে। ন্যায় বিচার এখানে অন্ধ।